নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, আইপিএল এর মেগা অকশন কমপ্লিট হয়ে গেল। কোথায় হলো? সৌদি আরবের জেদ্দায়। আর সেখানে প্রায় 10টা টিম ছিল, আমাদের 10টা টিম ছিল। আর 10টা টিম মিলে মোট 640 কোটি টাকা খরচ করে দিল মাত্র 182 জন প্লেয়ারের পিছনে। তো বন্ধুরা, এই 182 জন প্লেয়ারের পিছনে যে 640 কোটি টাকা খরচ করে দিল আমাদের আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিস যে সমস্ত ছিল বড় বড় ধুরন্ধর তারা, আর এই টাকা যে জলের মতো খরচ হয়ে গেল, এটা দেখে বাংলাদেশের যে সমস্ত প্লেয়াররা রয়েছে, বাংলাদেশের সাধারণ যে সমস্ত মানুষরা রয়েছে, তারা কিন্তু পুরো পাগল হয়ে গিয়েছে। কারণ একটা সিঙ্গেল প্লেয়ার বাংলাদেশের তরফ থেকে সিলেক্ট করা হয়নি আইপিএল এ। মোটামুটি 13 জন এই অকশনে নাম লিখিয়েছিল, কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ারকে আইপিএল এ বাংলাদেশের তরফ থেকে সিলেক্ট করা হয়নি। আর 2010-এর পর থেকে তো আর কোনোদিনই, 2009-এর পর থেকে আর কোনোদিনই পাকিস্তানকে সিলেক্ট করা হয় না। পাকিস্তানকে তো পুরো আইপিএল থেকে ব্যান করে দেওয়া হয়েছে। এখন এই বাংলাদেশও হতে চলেছে সেই কাতারে। তো এই জন্য মানে যেহেতু বাংলাদেশে কোনো প্লেয়ার সিলেক্ট হয়নি আইপিএল এর মধ্যে, তাই প্রত্যেক বাংলাদেশিদের মধ্যে মনে একটা ক্ষোভ রয়েছে। তারা কি বলছে, সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া পুরো মাথায় করে রেখেছে। তারা বারবার একই কথা যে ভারতের আইপিএলকে বন্ধ করো, কি আইপিএলকে বয়কট করো, বাংলাদেশের কোনো ফ্যান আইপিএল দেখবে না, এইরকম একটা স্লোগান তাদের চলছে সোশ্যাল মিডিয়াতে বা মেন স্ট্রিম মিডিয়াতে। আমি এই নিয়ে এই ভিডিও খুঁজতে খুঁজতে আজকে আমার চোখে একটা মারাত্মক ভিডিও পড়ে গেল, আর এই ভিডিওটা আপনাদের সামনে দেখাবো। আপনারা ভিডিওটা দেখুন। ভিডিও নিয়ে আমি সেই রকম কোনো ডিটেলস কিছু বলছি না, আপনাদেরকে শুধু একটা ছোট্ট উদাহরণ দিয়ে রাখি বা ছোট্ট একখানা ক্লু দিয়ে রাখি। সেটা হচ্ছে ভিডিওটি বেসিক্যালি বাংলাদেশ প্রিমিয়ার লিগ, মানে বাংলাদেশের একটা লিগ হয় আমাদের আইপিএল এর মতো, কিন্তু বাংলাদেশেও একটা লিগ হয়, সেটা হচ্ছে বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বলা হয়। আর এই লিগের কিছু প্রসিজিয়ার রয়েছে, আমাদের যেরকম নিলাম হয়, আমাদের কি হয়, অকশন হয়, প্লেয়ারকে নিলামে তোলা হয়, তাকে যে যত দাম দিয়ে নিতে পারবে সেইভাবে নেওয়া হয়। ঠিক ওই বাংলাদেশেও ঠিক এরকম কোনো একটা প্রসেস রয়েছে। তো সেটা নিয়েই আজকে একটা রোস্টিং ভিডিও, আপনারা দেখুন ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার মনে হয় আপনারা হাসতে হাসতে পেটে ব্যথা করে ফেলবেন, যদিও এটা একজন বাংলাদেশিদের ভিডিও, মানে বাংলাদেশি ইউটিউব চ্যানেল থেকে এটা পোস্ট করা হয়েছে। যদি আপনারা অরিজিনাল ভিডিও দেখতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন আগে ভিডিওটি দেখি, যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। কমেন্ট করতে ভুলবেন না যে বিপিএলকে আপনারা ভারতের কোন টুর্নামেন্টের সঙ্গে কম্পেয়ার করতে চান, বিপিএলকে আমাদের ভারতে কোন টুর্নামেন্টের সঙ্গে কম্পেয়ার করতে চান, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো চলুন আগে ভিডিওটি দেখি, তারপর আরো অনেক আলোচনা আপনাদের সঙ্গে করব।
ভাই অ্যাটলিস্ট এইরকমভাবে পরিচালনা না করে একটু ভালোভাবেও তো পরিচালনা করা যায়, একটু সিম্পল জিনিস এগুলো। যে ভাই ইংলিশ বলতে পারে অ্যাটলিস্ট তাকে নিয়ে আসো। আমি বলেছিলাম যে আইপিএল এ বাংলাদেশের প্লেয়ার সিলেক্ট হয়নি, তার বড় একটা রিজন এটাও যে তারা ঠিকঠাক কথাই বলতে জানে না। আরে ভাই, যদি কথাই না বলতে জানে তাহলে তাদের সঙ্গে কমিউনিকেশন কিভাবে হবে? এটা একটা বড় ব্যাপার। বাংলাদেশের প্লেয়াররা বলে যে আমাদেরকে সিলেক্ট করলো না, বাংলাদেশিরা বলে যে বাংলাদেশের এতগুলো প্লেয়ার ইন্টারন্যাশনাল লেভেলে টপ র্যাঙ্কের প্লেয়ার রয়েছে, তাদেরকে সিলেক্ট করলো না। ভাই তোদের কথা বলাই তোরা এখন ঠিকঠাক শিখিসনি, কে যাকে তাকে এড়া গেড়া নাথু গেড়া যাকে তাকে তুলে দিলি। দেখ মানে এমন একটা জায়গায় তুলেছে যার কাজ সবচাইতে বেশি আর যে সবচাইতে বেশি ভুল করছে। এইরকম কেন হবে? একটা ন্যূনতম মানও তো থাকে, এটা তো ন্যূনতম চাইতেও ন্যূনতম, এ তো লোয়েস্টদের মধ্যে বেস্ট আর কি। ভাই পরিচালনা যে জায়গায় ওই ব্যক্তিকে বসানো হয়েছে ভাই, ওই জায়গায় আমার মনে হয় অন্য কোনো ব্যক্তির দরকার ছিল। এর পরেও তোমরা একই কথা বলবে যে ভারত কেন আমাদেরকে এত খারাপ নজরে দেখে, ভাই ভারতের মানুষ কেন বাংলাদেশের মানুষকে এত খারাপ নজরে দেখে। এই যে তোমাদের ভাব ভাব দেখে মনে হয় তোমরা কোন ফরেন থেকে এসেছো, অথচ তোমাদের বিন্দুমাত্র যে সেন্স, সেই সেন্সটা নেই। এটা কি ছিল? এটা দেখার পরে তো আমার মনে হচ্ছে যে দুবড়ো ঘাসে গলায় দড়ি দিয়ে। রিয়েলি কি এটা? এটা লাইভ চলছে, এটা লাইভের মধ্যে কি একজন চলে আসছে, কে মাইক চলছে না, নেট চলছে না, ইউজার আইডি পাসওয়ার্ড কি? রোস্টিং আমার সত্যি খুব ভালো লাগলো, কারণ কি বলছে যে সমালোচনা করতে বলেছে, বর্তমানে যে বিসিবির প্রেসিডেন্ট হয়েছে সে নাকি সমালোচনা করতে বলেছে, আর সমালোচনা এমনভাবেই করলো যে পুরো রোস্ট করে ছেড়ে দিল। <laughs> আরো একটা কথা আমার বেশ মনে গেঁথে গিয়েছে যে ইনি এতটাই অগোছালোভাবে এই পুরো অনুষ্ঠানটা পরিচালনা করলেন যে শান্তর রিভার্স সুইঙ্গও গোছালো মনে হবে। এদের সঙ্গে শেখা যায় মারাত্মক। এইসব কথাগুলো সত্যি আমার বিশাল লেগেছে। তবে আলটিমেটলি কিছু জিনিস এদের কাছ থেকে শেখা উচিত আমাদের, যে একটা সাধারণ মানুষ এবং বিদেশি যেই হোক না কেন টিভির পর্দায় এসে কিভাবে নিজেকে হাসির পাত্র তৈরি করতে হয় সেটা এদের কাছ থেকে শেখা উচিত। এই পুরো কমেডিয়ান বলা যেতে পারে, একদম আসলে পুরো কমেডিয়ান এরা। ভাই এখান থেকে আমি দেখছি, আমি কিন্তু না BPL এর এইসবগুলো না কোনোদিন দেখেছি, আমি জানিও না।
আজকে প্রথম দেখলাম, এই যে বললাম আমি ভিডিও ঘাটছিলাম যে আমাদের ভারতের আইপিএল নিয়ে বাংলাদেশের কোন চ্যানেল থেকে আর কি কি বলা হচ্ছে, আমি সেটা নিয়েই খুঁজতে খুঁজতে হঠাৎ করে এটা আমার সামনে চলে আসলো। তো এইটা আসার পরে আমি সত্যি মোটামুটি 10 মিনিট ধরে দেখেছি আর হেসেছি। আমার পুরো মানে হাসিতে পেট ব্যথা হয়ে যাওয়ার মতো এমন পরিস্থিতি হয়েছে। মারাত্মক একটা জিনিস। এই সব জিনিসগুলো করার পরেও এরা নিজেদের স্ট্যান্ডার্ড নাকি সেই আইপিএল এর লেভেলে নিয়ে যেতে চায়। ভাই, আইপিএল এর লেভেলে নিয়ে যেতে গেলে অ্যাটলিস্ট নিজেকে ইমপ্রুভ করতে হবে। তোদের এই সামান্য সেন্সটুকু নেই যে একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে কেমন মানুষকে তার যে প্রধান চেয়ার সেই চেয়ারে বসাতে হয়। এদের সেই বিবেকটুকু নেই, আসলে বিবেকটুকু নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন। এই ধরনের ভিডিও আমি এর আগে কোনোদিন দেখাইনি, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সেটা জানাবেন। আর এই ধরনের প্লেয়ার বা এই ধরনের যারা রয়েছে ম্যানেজমেন্ট, তাদেরকে যদি আইপিএলে নিয়ে এসে ভেড়ানো হয় তাহলে তারা কি কথা বলতে পারে? তারা নিজের দেশে নিজের বাড়িতে বসে যারা মুখ দিয়ে কথা বের করতে পারে না, তারা বর্তমানে আইপিএল এর মতো এত বড় একটা লিগের এসে কিভাবে কথা বলবে? আর এত বড় প্লেয়াররা রয়েছে যারা আইপিএল এর অকশানে যে সমস্ত প্লেয়ারদের সঙ্গে তারা খেলা করবে, আইপিএল এর যখন টুর্নামেন্ট চলবে সেই সময় তারা কিভাবে কথা বলবে? ওদের তো অন্য কিছু বলার নেই, ওরা শুধুমাত্র কি করে, স্লেজিং করতে জানে, মানে কিভাবে অন্য টিমকে খোঁচা মারতে হবে সেটা ওরা বেশ ভালোভাবে জানে। ওদের যে ম্যানার্স বলে জিনিস সেটা ওদের মধ্যে নেই, ওরা শুধুমাত্র খারাপ ব্যবহার করতেই জানে। আর এই খারাপ ব্যবহারের জন্য ওরা বিশালভাবে ফেমাস। আর ওরা নিজেদেরকে মনে করে আমরা হাই কোয়ালিটির হাই প্রোফাইলের কোনো একটা প্লেয়ার হয়ে গিয়েছি। কোনো একটা টিমকে ইন কেস যদি একবার হারিয়ে দেয় তাহলেই ওরা ভাবে যে আমরা লাইফের সবকিছু সেটেল হয়ে গেল, আমরা পেয়ে গেলাম ওয়ার্ল্ডের টপ টিম এখন বর্তমানে আমরা, এটাই ওরা চিন্তা ভাবনা করে। অথচ লিস্টের শেষের দিক দিয়ে প্রথম ওদেরকে ধরা যেতেই পারে। যাই হোক, খুব ভালো হয়েছে এই ধরনের বাংলাদেশিরা যারা বর্তমানে আইপিএল এর মধ্যে নেই, আমরা অত্যন্ত খুশি। আর নিজেদের দেশের যে টুর্নামেন্ট রয়েছে সেটার গুণমান আর একটু ইমপ্রুভ করার চেষ্টা করো। শুধুমাত্র আইপিএলকে বয়কট করব, আইপিএলকে ধ্বংস করব, ভারতকে বয়কট করব, ভারতকে ধ্বংস করব, এই চিন্তাভাবনা মেন্টালিটি মানুষের মধ্যে থেকে সরিয়ে ফেলে, নিজেদের মধ্যে থেকে সরিয়ে ফেলে একটু ভালো বা পজিটিভ চিন্তাভাবনা মাথায় নিয়ে আসা হোক। এই যে ভিডিওটার অরিজিনাল ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে আসতে পারেন সেখান থেকেও। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দিতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।